চোর সর্বপ্রথমে আপনার ফোন চুরি করে ফোনের সুইচ অফ করবে, আর যদি সুইচ অফ করতে না পারে তাহলে ফোন এরোপ্লেন মোড করে নিবে। তো যদি আপনি এই তিনটি সেটিংস করে রাখতে পারেন তাহলে আপনার ফোনের সুইচ অফ করতে পারবে না, এরোপ্লেন মোডও করতে পারবে না এবং আপনার ফোনকে সহজেই ট্র্যাক করে ফিরে পাবেন। তো সিম্পলি আপনার ফোনের সেটিংস ওপেন করে স্ক্রল করে নিচে গিয়ে সেফটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। পুনরায় স্ক্রল করে মোর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এখান থেকে নিচে স্ক্রল করে require password to power off A click করে এখান থেকে এটিকে অন করে দিবেন। তাহলে চোর পাসওয়ার্ড ছাড়া আপনার ফোন সুইচ অফ করতে পারবে না। এরপর সেটিংস থেকে নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে মোর সেটিংসে যাবেন, then swipe down to lock screen এই অপশনটি অফ করে দিবেন। তাহলে চোর আপনার ফোনের নোটিফিকেশন প্যানেলকে সোয়াইপ ডাউন করতে পারবে না এবং ফোনকে এরোপ্লেন মোডও করতে পারবে না। এরপর সেটিংসে গিয়ে Find My Device search করে এটিকে অন করে দিবেন। এরপর ফাইন্ড your offline ডিভাইসে গিয়ে উইদাউট নেটওয়ার্ক অপশনটি সিলেক্ট করে নেবেন। এর ফলে আপনার ফোনের নেটওয়ার্ক অফ করে ফেললেও আপনি সহজেই আপনার ফোনের লোকেশন ট্র্যাক করে ফোন ফিরে পাবেন। ভিডিওটি শেয়ার করলে অনেকেই উপকৃত হতে পারবে, তাই অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনার ফোনে এই সেটিংসগুলো আছে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ধন্যবাদ সবাইকে।